কেমন হয় বলুন তো, যদি ভোর হওয়ার পর এমন এক রাস্তায় নিজেকে আবিষ্কার করা যায় যার দুপাশে শুধুই চা বাগান। জি বন্ধুরা, এভাবেই শুরু হয়েছে আমাদের তিন বন্ধুর শ্রীমঙ্গল ভ্রমণ। আপনারাও যুক্ত হয়ে যান আমাদের তিন বন্ধুর সাথে এই মজার ভ্রমণে।
আমরা হবিগঞ্জ ঢোকার পরে প্রথম যেখানে চা বাগান পেলাম সেখানেই দাঁড়িয়েছি। এখন খুব মানে মাত্র ফর্সা হচ্ছে চারিদিকে। তো এখানকার ভিউ এটা অসাধারণ, এটা বলে বোঝানো যাবে না কতটা সুন্দর। আর আমার সাথে যারা আছে তারা এখন ছবি তোলায় ব্যস্ত। তো আমরা এই ফটো সেশন শেষ করে এখন আবার রওনা হব শ্রীমঙ্গলের উদ্দেশ্যে।
হ্যালো
হ্যালো sreemangal.
মন উদাস হয়ে যায়। এই সুন্দর প্রকৃতি মন ছুঁয়ে যায়, মনের দুঃখ ভুলে যেতে মন চায়। পাখিরা ডানা মেলে গান গায় গায়, মন উদাস হয়ে যায়। নদী।
এখন সময় হলো সকাল ছয়টা বিশ মিনিট। আমরা যেখানে আছি এখান থেকে আমাদের রিসোর্ট আরও পঁয়ত্রিশ কিলোমিটার দূর। তো আমরা এখানে একটু দাঁড়ালাম। দাঁড়ানোর কারণ হলো রাস্তার পাশে এখানে ছোট্ট একটা রাবার বাগান আছে, আর জায়গাটা অনেক সুন্দর, মানে অনেক পিসফুল একটা জায়গা। এখানে এখন সম্ভবত রাবার ইয়ে হচ্ছে না। তো আমরা এখানে কিছুক্ষণ থাকবো, হয়তো বা দশ মিনিটের মতো, তারপর আবার এখান থেকে রওনা হব।
এরপর আমরা সিদ্ধান্ত নেই যে আমরা প্রথমে মাধবপুর লেকে যাব। তো আমরা শ্রীমঙ্গলে ঢুকে সর্বপ্রথম মাধবপুর লেকে চলে যাই।
তো আমরা এখন চলে আসছি মাধবপুর লেকে। আমাদের এখানে সকালবেলা যাওয়ার কথা ছিল হামহাম ঝর্ণায়। তো যেহেতু আমরা রাস্তায় বিভিন্ন জায়গায় দাঁড়াই দাঁড়াইছি, ইয়ে করছি, বিভিন্ন ছবি টবি তুলছি, ভিডিও করছি, তো দেরি হয়ে গেছে অনেক। তো আমরা আর ওই হামহাম ঝর্ণায় যাই নাই, হয়তো বা ওটা কালকে যাব আমরা। তো এখন আমরা প্রথম স্পট হিসাবে এখানে চলে আসছি মাধবপুর লেকে। তো এই হলো সেই মাধবপুর লেক। এখন হয়তো আমরা ওই যে ওইদিকে যে টিলাগুলো আছে ওইদিকে একটু যাব, চেষ্টা করবো হেঁটে একটু সামনে যাওয়ার যাওয়ার জন্য। দেখি বিহাইন্ড the scene, অপুদার শুটিং চলছে এদিকে।
ওয়াও!
এই লেকটার আসল সৌন্দর্য যদি আপনার বুঝতে হয় তাহলে অবশ্যই আপনাকে ড্রোন নিয়ে আসতে হবে। আর যেহেতু আমার কাছে আপাতত ড্রোন নাই, তাহলে আমরা এখন চেষ্টা করব ওইটার উপরে ওঠার জন্য, ওইখান থেকে দেখি কতটুকু দেখা যায়। আমরা এখন এদিক দিয়ে উপরে উঠব। অনেক খাড়া, অনেক খাড়া। আমি শুনেছি হামহাম ঝর্ণায় ওখানে পৌঁছানোর জন্য ট্রেকিং করতে হয়, যে সেখানে প্রায় একুশটা টিলা পার হইতে হয়। তো এখানে একটা টিলার উপরে ওঠার পরেই আমার অবস্থা কাহিল হয়ে গেছে। জানি না ওইখানে গিয়ে ট্রেকিংটা করতে পারবো কিনা। যাই হোক, এখান থেকে ভিউটা দেখুন। আমি জানি না ক্যামেরাতে কেমন আসতেছে, তো অনেক সুন্দর লাগতেছে, অনেক।
দিদি, আমার দিকে একটু তাকান।
চাপাটা উঠাই চাপা। একটু আগে কিছু সাউন্ড করতে দেখছো কিরকম? এটা কিন্তু ওনাদের সাউন্ড, এগুলো দিয়ে ওনারা আকারে ডাকে, মানে একজন আরেক।
যেহেতু আছি।
এই যে আমরা যে মাধবপুর লেকটা দেখতে আসি, এই যে লেকটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কোনো প্রাকৃতিক লেক না, এটা মানুষ দ্বারা নির্মিত একটা লেক। এই লেকটা তৈরি করা হয়েছিল আসলে এখানে আশেপাশে যত চা বাগান দেখছেন এখানে পানি দেওয়ার জন্য। কিন্তু দেখুন আজকে এই জিনিসটাই কত সুন্দর হয়ে গিয়েছে।
শুধু দুজনে চলো না ঘুরে আসি অজানাতে, যেখানে নদী এসে থেমে গেছে।
আমরা এতক্ষণ মাধবপুর লেকে ঘুরলাম, এতক্ষণ ঘোরাঘুরি শেষ করে এখন বের হচ্ছি। এখন আমরা মাধবপুর লেক থেকে চলে যাব। এখন হয়তোবা আমরা আগে রিসোর্টে যাব, অথবা আমরা চেষ্টা করতে পারি যে দার্জিলিং টিলা যেটা আছে সেটা দেখে যাওয়ার জন্য। দেখি কোনটা করতে পারি। আমরা এখন আসছি লাউয়াছড়া জাতীয় উদ্যানে। তো এখানে অপুদা টিকিট নিচ্ছে, তারপর আমরা ভিতরে ঢুকবো।
বানরের সাথে খেলো, বানরের সাথে খেলো।
তো আমরা এখন লাউয়াছড়া জাতীয় উদ্যানের ভিতরে ঢুকলাম। তো এটা হলো ঢোকার পরের রাস্তা।
লাউয়াছড়া জাতীয় উদ্যানের ভিতরে শুধু এই একটা মাত্র দেখার জায়গাই আছে, যেখানে একটা অস্কার জয়ী একটা মুভির শুটিং হয়েছিল।
আমরা এখন লাউয়াছড়া জাতীয় উদ্যান থেকে বের হয়ে যাচ্ছি। সত্যি কথা বলতে এটা এখানকার টিকিট প্রাইস হলো একশো পনেরো টাকা। তো আমার মতে এটা যদি বিশ টাকাও হয় টিকিট প্রাইস, তাহলেও এটা ওভার প্রাইসড হবে, কারণ এখানে দেখার মতো কিছুই নাই। শুধু ওই যে রেল লাইনটা আছে এটা, আর হলো অনেকটা আমাদের ঢাকার যে বোটানিক্যাল গার্ডেন আছে ওইটার মতো করার চেষ্টা করছে, বেশ কিছু গাছ আছে, বাস এতটুকুই। তো এই কারণেই বললাম যে একশো পনেরো টাকার টিকিট তো এটা অনেক বেশি, এটা যদি শুধুমাত্র বিশ টাকাও হয় ওইটা ওভার প্রাইসড হবে। তো যাই হোক, এখন আমরা বের হচ্ছি এখান থেকে। আমরা এখন চলে যাব আমাদের রিসোর্টে। রিসোর্টে যাওয়ার আগে হয়তোবা আমরা কোথাও থেমে খাওয়া দাওয়া করে নিব, অথবা সরাসরি রিসোর্টে চলে যাব। আমরা রিসোর্টে চলে আসছি।
এখন আমরা ভিতরে যাচ্ছি চেক ইন করার জন্য। এটা হলো এখানকার reception area।
Zero one seven nine four.
কোনটা? তো এটা হলো আমাদের রুম, হবিট ফোর। তো এটা বেড, এখানে একটা টিভি আছে, একটা এসি, প্লাস এখানে একটা ড্রেসিং টেবিল। তারপর এখানে কিছু অ্যামিনিটিস দিয়েছিল, যেরকম টুথব্রাশ, পেস্ট, শ্যাম্পু, সাবান, এগুলা, ইলেকট্রিক কেটলি। এখানে একটা জায়নামাজ রাখা আছে, ইন্টারকম আছে, এক্সট্রা ব্ল্যাঙ্কেট আছে। আর এদিক দিয়ে পিছনের বারান্দা, বারান্দায় তেমন কিছু নাই, জাস্ট ছোট্ট একটা বারান্দা। তারপর আমরা এখন ওয়াশরুমটা দেখি। এটা হলো ওয়াশরুম। ওয়াশরুমটা সুন্দর আছে, পরিষ্কার পরিচ্ছন্ন। এ হলো আমাদের রুম। আর সবচেয়ে সুন্দর যে পার্টটা সেটা হলো এখানে দেয়া আছে যে কেবলা কোন দিকে। তো এই হলো আমাদের আজকের রুম। তো ওইখানে হলো গেট, এইটা হলো অনেকটা টিলার মতো, অনেক উপরে, আস্তে আস্তে উপরে উঠতে হয়। এটা সম্ভবত রেস্টুরেন্ট এরিয়া। এখানে কিছু বসার জন্য কিছু সিটিং দেওয়া আছে। এরপর এখানে কিছু কটেজ আছে। এই কটেজগুলো আমাদের যেই হবিট রুমগুলো আছে ওটা থেকে একটু বড়। এখান দিয়ে আবার একটু নিচে নামার মতো সিঁড়ি আছে। আমার ডান পাশে, এটার ওর পাশে হলো সুইমিং পুল। সুইমিং পুলের পাশ দিয়ে আমরা এদিক দিয়ে নামার পরে এই পাশে হলো পড হাউসগুলো। এগুলো সবগুলো পড হাউস। পড হাউসের সামনে এখানে একটা কমন একটা জায়গা আছে বসার জন্য।
আর পড হাউসগুলোর পাশে এটা হলো কমন ওয়াশরুম এই পড হাউসগুলোর। আর এটার উপরে হলো যে টাওয়ার রুমগুলো আছে সেগুলো। এখন আমরা তিনজন মিলে সুইমিং পুলে নামবো। তো আমরা সুইমিং পুলে বেশ কিছুক্ষণ, প্রায় ঘন্টা দুয়েকের মতো ছিলাম। ওখান থেকে এসে এখন ফ্রেশ হলাম। তো এখন বেরোলাম বাকি রিসোর্টটা দেখার জন্য। ওইখানে নিচের কিছু ইয়ে আছে, নিচে কিছু তারা লেকের মতো কিছু ইয়ে বানিয়ে রাখছে, ওদিক দিয়ে ওগুলো দেখতে যাব এখন। এখানে রিসিপশনের পাশে একটা কিডস জোন আছে। কিডস জোনের ভিতরে আবার একটা হ্যামকও দেওয়া আছে। আমাদের হবিট হাউসগুলো ওইখানে, এখান থেকে আমরা এসে তারপরে এদিক দিয়ে আমরা সিঁড়ি দিয়ে নামার পর এই জায়গাতে একটা লেকের মতো আছে। এখন আমরা যখন ছবি দেখছিলাম তখন ওখানে দেখছিলাম যে একটা বোটের মতো আছে। বোটটা বোধহয় এখন আর কাজ করে না, ওই লাস্টের কোনায় রাখা দেখা যেতেছে, তবে কন্ডিশন মনে হয় না এটা কাজ করবে। আর এখানে একটা দোলনা আছে। এখন ওই লেকের মতো যে জায়গাটা করা, ওইটার মাঝখানে একটা ব্রিজের মতো করা আছে, এই যে এটা। এখন আমরা ওই জায়গাটাতে যাব। এই যে লেকের মতো যে জায়গাটা করছে তারা, এটা হলো এখান থেকে এটুক, আর এটার এই পাশে এই যে এতটুকু পর্যন্ত। আর ওই যে ওই বোটটা ওইখানে রাখা।
তবে একটা কথা কি, বিকালবেলা এখন এই যে আমরা যে রিসোর্টে ঘুরতেছি, এটা আসলে খুব ভালো লাগতেছে, খুব পিসফুল বিষয়টা। যে আমরা এখন হাঁটাহাঁটি করতেছি, তারপর হয়তো বা সন্ধ্যার কিছু স্ন্যাক্স অর্ডার করা আছে, আর রাতে আমরা এখানে বারবিকিউ করব। তো দেখি পুরা বিষয়টা কিভাবে শেষ হয়। এইখানে এই দোলনাটার পাশে এখানে একটা মঞ্চ তৈরি করা আছে, কেউ যদি কোনো প্রোগ্রাম করতে চায় সম্ভবত রেন্টে নিতে পারে জায়গাটা, অথবা ঈদে বা বিভিন্ন উৎসবে যদি কোনো প্রোগ্রাম হয় এখানে হয়তো বা কোনো একটা সাংস্কৃতিক অনুষ্ঠান বা কিছু একটা হয়। আর একটা জিনিস যেটা বলতে ভুলে গেছি, এটা হলো এখানে বেশ কিছু সিটিং এরিয়াগুলা, তখন হয়তো বা আমি রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখাইছিলাম। এটা হলো ওই সিটিং এরিয়াটা, এখানে হ্যামক আছে, তারপর বসার মতো এরকম ব্যবস্থা করা আছে। এখন আমরা বিকালবেলা একটু কফি খাবো, তো এখানে ওদেরকে বলেছিলাম, বলার পরে ওরা দিয়ে গেল। তো আমরা এই যে এই সিটিং এরিয়াটা আছে, আমরা এখন এখানে বসে কফি খাবো। তো এখন অলরেডি বারবিকিউ শুরু হয়ে গেছে, যদিও এখানে এখনো সবাই আসে নাই। তা আমি যাচ্ছি দেখার জন্য কিভাবে করে।
ঠিক আছে, ভালো করে।
কেমন হ্যালো, কি অবস্থা, কেমন?
আছে মোটামুটি ভালো, খাওয়া যায়।
শুভ সকাল সবাইকে। এইমাত্র ঘুম থেকে উঠলাম, তো এখন বাজতেছে বোধ হয় আটটা চল্লিশ। তো আজকে একটু লেট হয়ে গেছে, কারণ কালকে তো একসাথে অনেকগুলো অ্যাক্টিভিটিস করা হয়েছে, যে কারণে আজকে ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছে। তো এখন উঠলাম। আসলে এই রিসোর্টের পরিবেশটা না আমার, আমি যতই দেখতেছি আর ততই ভালো লাগতেছে। এই দেখুন কি চুপচাপ সবকিছু। আমি সিটিং এরিয়াগুলোর এখানে আসছি, দেখুন আপনারা হয়তো বিভিন্ন পাখির ডাকও শুনতে পাচ্ছেন। আসলে অনেক পিসফুল একটা জায়গা। তো আমরা এখান থেকে এক ঘন্টার মধ্যে বের হয়ে যাব, চেক আউট করে ফেলবো, বের হয়ে যাব আমরা। এরপর হয়তো বা যাব হাম হাম ঝর্ণায়, দেখি ওইখানে যাইতে পারি কিনা, ট্রেকিংটা করতে পারি কিনা। তো দেখা যাক কি হয়। এখন বাজে হলো দশটা দশ, আমরা চেক আউট করতেছি এখন। চেক আউট করে যে শিমুল, যে অপুদা, আমরা এখন চেক আউট করে চলে যাব হামহাম ঝর্ণার দিকে। তো চেক আউট শেষ করে আসো, আমরা গাড়িতে গেলাম। হ্যাঁ।
ঠিক আছে।